আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 30 সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পুজোর আগে শিলচর শহরে ধুন্ধুমার কাণ্ড, অভিযোগ পাল্টা অভিযোগ। দাদা সাহেব ফালকে পুরস্কারের জন্য নির্বাচিত হলেন প্রবীণ অভিনেতা মিঠুন চক্রবর্তী। হিজবুল্লাহ নেতার মৃত্যুতে কাঁদেন রাহুল মুফতি, সেনা শহীদ হলে চুপ, ডাক্তার ইঞ্জিনিয়ার চাই মোল্লা নয়, হরিয়ানায় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। জম্মু কাশ্মীরের কাঠুয়ায় রবিবার জনসভা চলাকালীন সময়ে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। মোদীকে ক্ষমতা থেকে না সরিয়ে মরছি না, বললেন কংগ্রেস সভাপতি। 26-এর ছকে উলট পুরান বরাকে, 7 আসনে লক্ষ্য পূরণে ব্যর্থ বিজেপি। সদস্যভুক্তিতে রাজ্যে রেকর্ড, বরাকে 40,000 পার হয়েছে মাত্র 6 কেন্দ্রে। রাজনগরে বরাক সেতু নির্মাণের দাবি প্রকট, সভা গণিগ্রাম বাজারে। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দি পূর্ববাগান এলাকায় মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে মিছিল স্থানীয়দের। এবারে শুনুন বিস্তারিত খবর। পুজোর আগে শিলচর শহরে ধুন্ধুমার কাণ্ড ঘটল। দাবি মতো চাঁদা না দেওয়ায় দোকানে হামলা করল পুজো কমিটি। এমন চাঞ্চল্যকর অভিযোগ তুলেন অম্বিকাপট্টি পয়েন্টে থাকা এক চায়ের দোকান মালিক। এ নিয়ে সদর থানায় এক মামলাও দায়ের করেন দোকানের মালিক। তবে দোকান মালিকের অভিযোগ খণ্ডন করলেন দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড দুর্গাপূজা কমিটির কর্মকর্তারা। তারা জানান, এই ঘটনার সঙ্গে চাঁদার কোনো মিল নেই। রবিবার সন্ধ্যা রাতে এই মারপিটের ঘটনাটি ঘটেছে অম্বিকাপট্টি পয়েন্টে। উত্তেজিত কিছু যুবক চায়ের দোকানে ভাঙচুর সহ মারপিট করে। এই ঘটনার পর সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার পর একে অপরের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন। চায়ের দোকানের মালিক বলেন, শুক্রবার পূজা কমিটির কর্মকর্তারা এসে তার কাছে 5,000 টাকা দাবি করেন। দাবি মতো টাকা না দেওয়ায় তার উপর আক্রমণ করে সদস্যরা তার দোকানে ভাঙচুর সহ মহিলা গ্রাহকের উপর হামলা করেন বলে অভিযোগ তুলেন তিনি। বাইকও ভাঙচুর করা হয়। এরপর সমস্ত বিষয় তুলে ধরে সদর থানায় একটি অভিযোগনামা দাখিল করেছেন। এদিকে পূজা কমিটির কর্মকর্তা অবিদর জানান, রবিবার সন্ধ্যা রাতের ঘটনার সঙ্গে চাঁদার কোনো মিল নেই। তিনি বলেন, চানমারি থেকে শনিবার সন্ধ্যায় তারা মূর্তি নিয়ে আসছিলেন। উল্লাসকর দত্ত রোড ও প্রেমতলা পয়েন্ট হয়ে 3টি লরি দিয়ে প্রতিমাগুলো মণ্ডপে নিয়ে আসা হচ্ছে। সে সময় অম্বিকাপট্টি পয়েন্টে আসার পর যানজটের সৃষ্টি হলে পূজা কমিটির অন্যান্য সদস্যরা বাইক ও ই-রিক্সা ইত্যাদি সরানোর সময় এই ঘটনাটি সংঘটিত হয়। ওই চায়ের দোকানের সামনে একটি বাইক সরাতে বললে দোকান মালিক ক্ষেপে উঠেন। তিনি বলেন, বাইকটি তার গ্রাহকের, তিনি সরাতে পারবেন না। তখনই বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন দোকানের মালিক ও সদস্যরা। তখন তিনি দোকান থেকে গিয়ে রড এনে আক্রমণ করতে উদ্যত হন। এরপরই ভাঙচুর ও মারপিটের ঘটনাটি ঘটেছে।
দরবাবু বলেন, চাঁদার সঙ্গে এই ঘটনার কোনো মিল নেই, কেননা তাদের কাছ থেকে ন্যূনতম চাঁদা চাওয়া হয়েছে এবং ওই যুবক অর্থাৎ দোকান মালিক 700 টাকা দেবেন বলে খাতায় নাম লিখিয়েছেন, সেই খাতাও তিনি সাংবাদিকদের সামনে তুলে ধরেন। তিনি আরও বলেন, ওই স্থানে অবৈধভাবে বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে এবং ই-রিক্সা অবৈধভাবে পার্কিং করে প্রতিদিন কৃত্রিম যানজট সৃষ্টি করে সে কোথাও ট্রাফিক পুলিশের অজানা নয়। প্রয়োজনে পূজা কমিটির পক্ষ থেকে দোকান মালিকের বিরুদ্ধে মামলা করা হবে বলেও জানিয়েছেন তিনি। অপরদিকে দাদা সাহেব ফালকে পুরস্কারের জন্য নির্বাচিত হলেন প্রবীণ অভিনেতা মিঠুন চক্রবর্তী। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ এক্স প্ল্যাটফর্মে দাদা সাহেব ফালকে পুরস্কারের জন্য নির্বাচিত জুরির নাম ঘোষণা করেছেন। ভারতীয় চলচ্চিত্রে প্রবীণ অভিনেতা মিঠুন চক্রবর্তী বিশিষ্ট অবদানের জন্য তাকে সম্মানিত করা হবে। আগামী 8 অক্টোবর 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে এই বিশিষ্ট অভিনেতাকে পুরস্কার প্রদান করা হবে। অপরদিকে ডাক্তার ইঞ্জিনিয়ার চাই, মোল্লা নয়, হরিয়ানায় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আসামের ছাত্রছাত্রীদের ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চাই, মোল্লা নয়। তাই এখন পর্যন্ত রাজ্যের 600টি মাদ্রাসা বন্ধ করেছি এবং প্রয়োজনে ভবিষ্যতে আরও মাদ্রাসা বন্ধ হবে, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে দিনভর নির্বাচনী প্রচারে অংশ নেন তিনি। উভয় রাজ্যেই কংগ্রেস সহ অন্যান্য বিরোধীদের কড়া ভাষায় সমালোচনা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিন তিনি জম্মু কাশ্মীরের পঞ্চকুলা এবং হরিয়ানার সোনিপতে প্রচার করেন। জম্মু কাশ্মীরে দাঁড়িয়ে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর পাশাপাশি মেহবুবা মুফতির সমালোচনা করেন তিনি। হিমন্ত বলেন, সম্প্রতি লেবাননে হিজবুল্লাহ কমান্ডার হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে এবং আমরা দেখতে পেলাম মেহবুবা মুফতি এবং রাহুল গান্ধীর মতো নেতারা এতে অত্যন্ত দুঃখিত। মুফতি বলেছেন, তিনি এতটাই দুঃখিত যে নির্বাচনের প্রচারেই আসতে চান না। রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধীও হিজবুল্লাহ নেতার মৃত্যুতে অত্যন্ত দুঃখিত। অথচ যখন পার্শ্ববর্তী দেশে হিন্দুদের হত্যা হয় অথবা জঙ্গিরা দেশের জওয়ানদের হত্যা করে, তখন রাহুল গান্ধী বা মেহবুবা মুফতির এতটা দুঃখ হয় না। এতেই তাদের আসল রূপ প্রকাশ পায়। রাহুল গান্ধী বলেছেন, জম্মু কাশ্মীরে তাদের সরকার এলে 370 ধারা প্রত্যাহার করা হবে। আমি বলছি, রাহুল গান্ধী 10 বার জন্ম নিলেও এই কাজটি করতে পারবেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ব্যবস্থা করে রেখেছেন। আসামে গত কয়েক বছরে বহু মাদ্রাসা বন্ধ করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে সেখানে সরকারি বিদ্যালয়ে গড়ে তোলা হয়েছে। এদিন হরিয়ানায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, মুসলিম সম্প্রদায়ের যেসব লোকেরা আসলে ভারতীয়, তারা এসব কাজে সমর্থন করেন। তারাও চান না তাদের সন্তানরা একটি উগ্র ধর্মীয় শিক্ষা শিক্ষিত হয়ে মোল্লা, কাজী ইত্যাদি হন। এখন মুসলমান সম্প্রদায়ের একটা অংশ শিক্ষার জগতে এতটাই এগিয়ে গেছেন, তারা ইঞ্জিনিয়ার হচ্ছেন, ডাক্তার হচ্ছেন, সেনাবাহিনীতে কাজ করছেন। আমরাও চাই না ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের একটা অংশ শুধু মোল্লা বা কাজীতে পরিণত হন।
আমরা চাই মুসলমান সম্প্রদায়ের ছেলেমেয়েরা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক। তাই এখন পর্যন্ত আসামে প্রায় 600 মাদ্রাসা বন্ধ করেছি। আগামীতে আরো অনেক মাদ্রাসা বন্ধ হবে। আমরা মাদ্রাসার শিক্ষা চাই না, আমরা চাই আসামের যুবক যুবতীরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ুক। রাহুল গান্ধী এবং কংগ্রেস দল এবছর লোকসভা নির্বাচনের সময় আশা দিয়েছিল তারা জয়ী হলে প্রত্যেক ব্যক্তিকে 8,000 টাকা করে দেবে। এই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, তারা নির্বাচনের সময় বলেছিল প্রত্যেক ব্যক্তিকে 8,000 টাকা করে দেবে। নির্বাচনে যারা কংগ্রেসকে ভোট দিয়েছিলেন তারা যখন পরবর্তীতে টাকা চাইতে গেছেন তাদের অপমান করা হয়েছে। এছাড়া আরো বহু প্রতিশ্রুতি দিয়েছিল কংগ্রেস, তবে জনগণকে টপকিয়ে ভোট পাওয়ার পর তারা মুখ ফিরিয়ে নিয়েছে। তাই জনগণ এখন আর মা ছেলের ফাঁদে পা দেন না। অপরদিকে 26-এর চোখে উলট পুরান বরাকে 7 আসনে লক্ষ্য পূরণে ব্যর্থ বিজেপি। 26-এর বিধানসভা নির্বাচনের আগে সদস্যভুক্তি অভিযান রাজ্য বিজেপির কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ রাজ্যে ডিলিমিটেশনের পর কটি বিধানসভা কেন্দ্রে দলের শক্ত ভিত অটুট রয়েছে এর আভাস মিলছে সদস্যভুক্তিতে। তাই খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রতিটি বিধানসভা কেন্দ্রে বিজেপির 40,000 সদস্যভুক্তির আহ্বান জানান। এরপর দলের সদস্যভুক্তিতে রীতিমতো ঝড় উঠেছে। বুধ থেকে শুক্রবার মাত্র 48 ঘন্টায় প্রায় 9 লক্ষ নয়া সদস্যভুক্তি হয়েছে। 40,000 সদস্যভুক্তির লক্ষ্য পূরণ হয়েছে 62 বিধানসভা কেন্দ্রে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো, এই 62 বিধানসভা কেন্দ্রের মধ্যে বরাকের রয়েছে মাত্র 6 বিধানসভা কেন্দ্র। 26-এর বিধানসভা নির্বাচনের আগে বরাকে এমন উলট পুরাণ কেন, এ বিষয়ে দলের অন্দরে শুরু হয়েছে জোর চর্চা। বিজেপি সূত্রের তথ্য মতে 62 বিধানসভা কেন্দ্রের মধ্যে বরাকের 6 বিধানসভা কেন্দ্র এসসি সংরক্ষিত। রামকৃষ্ণনগর, লক্ষ্মীপুর, পাথারকান্দি, শিলচর এসসি সংরক্ষিত দোলাই এবং কাটিগড়া রয়েছে। শুক্রবারই 40,000 সদস্যভুক্তির তালিকায় যুক্ত হয়েছে কাটিগড়া। বাকি বিধানসভা কেন্দ্র অবশ্য আগে থেকেই রয়েছে তালিকায়। এর মধ্যে লক্ষ্মীপুর কেন্দ্র শুরু থেকেই রাজ্যে শীর্ষে ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আহ্বানের পর সদস্যভুক্তিতে যে ঝড় উঠেছে আর তার তালিকার শীর্ষে থাকতে পারেনি লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্র। তালিকার শীর্ষে উঠে এসেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কেন্দ্র জালুকবাড়ি। বরাক উপত্যকায় তালিকার শীর্ষে উঠে এসেছে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র। লক্ষ্মীপুর এখন রাজ্য তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে। এরপরে রয়েছে সপ্তম স্থানে পাথারকান্দি বিধানসভা কেন্দ্র, 24তম স্থানে রয়েছে শিলচর বিধানসভা কেন্দ্র, 59তম স্থানে রয়েছে ধলাই বিধানসভা কেন্দ্র, 62তম স্থানে রয়েছে কাটিগড়া। কাটিগড়া ও ধলাই বিধানসভা ছাড়া বাকি 4 বিধানসভা কেন্দ্রে বিজেপির সদস্যভুক্তি হয়েছে 50,000-এর বেশি, যা দলের কাছে আশাপ্রদ। তবে ধলাই এবং কাটিগড়া বিধানসভা কেন্দ্রের সদস্যভুক্তি এখনও 41,000-এর কাছাকাছি। প্রসঙ্গত, এসব বিধানসভা কেন্দ্রের মধ্যে একমাত্র কাটিগড়া ছাড়া বাকি সব কেন্দ্রেই দলের বিধায়ক রয়েছে। এদিকে বরাক উপত্যকার অন্য 7 বিধানসভা কেন্দ্রে দলের সদস্যভুক্তি আশাব্যঞ্জক নয় বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এর মধ্যে অন্যতম উধারবন্দ বিধানসভা কেন্দ্র, সেখানে দলের বিধায়ক থাকা সত্ত্বেও 40,000 সদস্যভুক্তিতে লক্ষ্যের দ্বারে কাছেও নেই উধারবন্দ।
রাজ্য তালিকায় 76তম স্থানে অবস্থান করছে মিহিরকান্তি সোমের বিধানসভা কেন্দ্রটি, 78তম স্থানে উত্তর করিমগঞ্জ, 81তম স্থানে বড়খোলা, 90তম স্থানে হাইলাকান্দি, 104তম স্থানে আলগাপুর কাটলিছড়া এবং 113তম স্থানে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র। এখন পর্যন্ত বরাক উপত্যকায় সবচেয়ে কম সদস্যভুক্তি হয়েছে দক্ষিণ করিমগঞ্জে। একমাত্র উধারবন্দ ছাড়া বাকি এই 5 বিধানসভা কেন্দ্রে অবশ্য বিজেপির বিধায়কও নেই। এই 6 বিধানসভা কেন্দ্রের মধ্যে কোনো কেন্দ্রেই সদস্যভুক্তিতে লক্ষ্য পূরণ করতে পারেনি বিজেপি, যা 26-এর বিধানসভা নির্বাচনের আগে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অপরদিকে হাইলাকান্দি পূর্ববাগান এলাকায় মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে মিছিল স্থানীয়দের। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 23 আগস্ট হাইলাকান্দি সফরে এসে এই জেলায় মেডিকেল কলেজ স্থাপনের ঘোষণা করেন এবং সেই সঙ্গে জেলায় 150 বিঘা জমি দেওয়ার জন্য জেলার কমিশনারকে নির্দেশ দিয়ে যান। এতেই চণ্ডীপুরবাসী এ ব্যাপারে সরব হয়ে ওঠেন। একই সঙ্গে জনতা দল সংযুক্ত হাইলাকান্দি জেলা কমিটির কর্মকর্তারাও চণ্ডীপুরে মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে স্মারকপত্র পেশ করেছেন জেলা কমিশনারের কাছে। জনতা দল সংযুক্ত কমিটির কর্মকর্তারা এ ব্যাপারে সার্কল অফিসারের কাছে জমির তদন্তের আর্জি জানিয়েছেন। দলের কর্মকর্তা শাহিদ আহমেদ মজুমদার জানান, এ ব্যাপারে চণ্ডীপুর বাগান এলাকার জনগণ ব্যাপকভাবে উৎসাহিত। তাছাড়া বাগান মালিক জমি দিতে রাজি রয়েছেন। তিনি আরও জানান, চণ্ডীপুর এলাকায় এক্ষেত্রে ব্যাপক পরিমাণ পতিত জমি রয়েছে। অন্যদিকে জেলার মধ্যস্থল হিসেবে পরিগণিত চণ্ডীপুর এলাকা, এখান থেকে পুরো উপত্যকায় যাতায়াত ব্যবস্থা সুগম রয়েছে। যে কোনো মূল্যে চণ্ডীপুর এলাকায় মেডিকেল কলেজ স্থাপন করতে হবে, এই দাবি নিয়ে জনতা দল সংযুক্ত কমিটির কর্মকর্তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হচ্ছেন। এদিকে চণ্ডীপুর এলাকায় মেডিকেল কলেজ স্থাপনের দাবি চাউর হতেই অপর এলাকা মার্গুন পূর্ববাগান অঞ্চলের জনগণ সেখানে কলেজ স্থাপনের দাবি নিয়ে ইতিমধ্যে রাস্তায় নেমে পড়েছেন। মার্গুন ও পূর্ববাগান এলাকায় মেডিকেল কলেজ স্থাপন করতে হবে, এই দাবিতে এলাকার অসংখ্য শ্রমজীবী মহিলা মিছিল করে সড়ক পরিক্রমা করেন। চণ্ডীপুর হোক বা মার্গুন, দুটি এলাকায় মেডিকেল কলেজ স্থাপনের পর্যাপ্ত জমি রয়েছে। সুতরাং যে কোনো এলাকায় এই কলেজ স্থাপন হলে লক্ষ লক্ষ জনতা উপকৃত হবেন বলে আশা করছেন এলাকাবাসী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।